এই ক্রিমিনাল যারা, তারা আবার একটা অপরাধতন্ত্র তৈরি করবার জন্য আরো পাঁচ বছরের জন্য আমাদের রাজ্যে অপরাধতন্ত্রকে কায়েম করে রাখার জন্য তারা সচেষ্ট হচ্ছে।
RGKar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনে অংশ নেওয়ার জেরে আবারও সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের দিন ছিল গত তেরোই সেপ্টেম্বর। এই দিন ডাক্তার সুবর্ণ গোস্বামীকেও জিজ্ঞাসাবাদ করা হয়। Kolkata য় হেয়ার স্ট্রিট থানায় পুলিশের এই জিজ্ঞাসাবাদের পর সিনিয়র এই ডাক্তার কী বললেন, Hash Tag Life News Bangla য় থাকছে তার কিছু অংশ, দেখুন শুনুন।
কেন এরকম করছেন? এ তো তুচ্ছ কারণ, আপনারাও জানেন যেটা কোনো কারণই নয়। মিছিলে হেঁটেছেন কজন চিকিৎসক, একজন চিকিৎসক খুন হয়েছেন, যা সারা পৃথিবীতে হচ্ছে বিরল একটা ঘটনা। কর্মরত অবস্থায় ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন তারই হাসপাতালে, এবং তা নিয়ে সারা পৃথিবী আলোড়িত হয়েছে। এমনকি স্বয়ং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজেও রাস্তায় নেমেছেন। এই একই স্লোগান we want justice দিয়ে কয়েকদিন হেঁটেছেন। আমরাও সেই we want justice slogan নিয়ে রাস্তায় যখন হেঁটেছি, তাহলে আমাদেরটা কি করে এটা ক্রাইম হয়ে গেল? আমরা একথাও জিজ্ঞেস করেছি যে এই যে আমাদের রাজ্যে এত খুন ধর্ষণ হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, এত চুরি ডাকাতি হচ্ছে, বহু মানুষের খাতের তলায় বেআইনি নোটের বান্ডিল জমছে, কজনকে আপনারা ডেকেছেন? পার্থ চ্যাটার্জি থেকে জীবন কৃষ্ণ সাহা, যারা চাকরি বিক্রি করছে, কয়লা পাচার করছে, গরু পাচার করছে, রাজ্যের পুলিশ কবার কজনকে ডেকেছে? Kolkata পুলিশ হোক বা রাজ্য পুলিশ হোক, আমাদেরকে কেন আপনারা ডেকে বারবার হেনস্থা করছেন? আসলে আমাদেরকে ডেকে তারা রাজ্যের ক্রিমিনাল বাহিনী যারা, অপরাধী যারা আছে, তাদেরকে এই বার্তা দিতে চাইছেন যে আমরা যে শুধুমাত্র তোমাদের মদত করতে আছি, শুধুমাত্র তোমাদের পাশে দাঁড়াবো, ঢাল হয়ে দাঁড়াবো তাই নয়, তোমাদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে তাদেরকেও রেয়াত করবো না, তাদেরকেও আমরা ডেকে হেনস্থা করব। তারা ভাবছে বোধহয় এইভাবে হেনস্থা করে আমাদের প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ করে দেবে, কিন্তু আমরা বলে এসেছি কথা পরিষ্কার করে, আপনারা যতবার খুশি ডাকতে পারেন, যত বেশি ডাকবেন প্রতিবাদ তত বেশি ঝাঁঝালো হবে, তত বেশি প্রতিরোধের দেওয়াল তত শক্ত হবে, চওড়া হবে। এ কথা ব্যর্থহীন ভাষায় আমরা বলে আসতে পেরেছি। আমরা বারবার বলেছি যে আপনারা এই যে আজ এই পর্যন্ত উনিশ জনকে, প্রায় উনিশ জন কুড়ি জন ডাক্তারকে প্রায় পঞ্চাশ ছাপ্পান্নটা সমন পাঠালেন। এই সমন পাঠানোর উদ্দেশ্য কি? আমরা কার ইনস্টিগেশনে কোন হচ্ছে মিছিলে হেঁটেছি থেকে বড় কথা, আপনারা কাদের কার ইনস্টিগেশনে এইসব ভুয়ো এফআইআর গুলো করেছেন, এগুলোর যুক্তি কি আছে?
আমরা পাল্টা প্রশ্ন করেছি। বউবাজার থানা এবং এই হেয়ার স্ট্রিট থানার যারা পুলিশ আধিকারিক, তারা যথেষ্ট পেশাদারিত্বের সঙ্গে আমাদের সাথে সসম্মানেই কথা বলেছেন। তাদের কোনো আমরা দোষারোপ কিছু করতে রাজি নই, কিন্তু তাদের যারা তারা চাকরির জন্য আজকে করতে বাধ্য হচ্ছে। আমরা বারবার বলেছি যে থ্রেট কালচার, হুমকির সংস্কৃতি, এই ভয়ের যে সংস্কৃতি, এইটা হচ্ছে পুলিশ দপ্তরে সর্বাধিক রয়েছে। ফলে নিচের তলার অফিসাররা তাদের বিবেক বিবেচনার মতো কাজ করতে পারছেন না, তাদের ইচ্ছার বিরুদ্ধেও তাদেরকে দিয়ে নানান ধরনের কাজ করানো হচ্ছে। সে নিরপরাধ লোককে ধরা হোক অথবা ক্রিমিনাল লোককে ধরা, ক্রিমিনালদেরকে তাদেরকে যে সাহায্য করা, তাদেরকে আড়াল করার কাজ হোক, এই কাজ পুলিশকে দিয়ে বারবার হচ্ছে যে যারা রাজনৈতিক শক্তি রয়েছে, যারা শাসন করছে আমাদের রাজ্য, তারা এটা বারবার করছে। আমরা সেই জন্য বারবার বলছি যে হচ্ছে রাজ্যের যারা শাসন করছেন, যারা শাসন ব্যবস্থা চালাচ্ছেন, যারা এই পুলিশ দপ্তর চালাচ্ছেন, তারা সরাসরি ভাবে ক্রিমিনালদের পক্ষ নিচ্ছেন, তারা ক্রিমিনালদের তারা ঢাল করছেন, তারা ক্রিমিনালদেরকে ক্রাইম করতে দিচ্ছেন, অ্যালাউ করছেন, সাহায্য করছেন এবং ক্রাইম করবার পরে তথ্য প্রমাণ লোপাট করতে পর্যন্ত সাহায্য করছেন। আর সেই ক্রিমিনালদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলছে তাদেরকে থানায় ডেকে হেনস্থা করে তাদের মনোবল ভাঙবার চেষ্টা করছেন। কিন্তু তাদের বলে এসছি যে পৃথিবীর ইতিহাস বলে যে মানুষই শেষ কথা বলে, কয়েকজন ক্রিমিনাল শেষ কথা বলবে না আমাদের রাজ্যেও। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন যে মানুষ যেদিন, সমস্ত মানুষ যেদিন ভয় ভেঙে রাস্তায় নামবে, সেদিন আর পুলিশ প্রশাসন এই রকমের তারা খড়কুটোর মতো ভেসে যাবে। চারদিকে যা ঘটছে লক্ষ্য রাখুন, তা থেকে শিক্ষা নিন। যদি এইরকম চলতে থাকে, অপরাধতন্ত্র চলতে থাকে, তাহলে কিন্তু কেউ রেয়াত করবে না আপনাদেরকে। এই কথা আমরা ব্যর্থহীন ভাষায় বলে এসেছি এবং আগামী দিনে এই যে কথা বলবো যে আপনাদের সবাই জড়ো হয়েছেন এখানে, এই আক্রমণ আরো বাড়তে পারে, এই হেনস্থা আরো বাড়তে পারে। চিকিৎসক থেকে শুরু করে আজকে চিকিৎসকদের করছে, এখনো পর্যন্ত যা হয়েছে সিনিয়র জুনিয়র শুধুমাত্র চিকিৎসকদের। আরে চিকিৎসকদের দিয়ে কি করবে? চিকিৎসকরা আমরা চে গেভারাকে চিনি, যিনি বলিভিয়ার জঙ্গলে লড়াই করেছিলেন, আমেরিকার মতো মার্কিন সাম্রাজ্যবাদের বুক কাঁপিয়ে দিয়েছিলেন। আমরা নরমান বেথুনকে দেখে বড় হয়েছি, যিনি চীনের ট্রেঞ্চে লড়াই করেছেন। আমরা সালভাদর আলেন্দেকে দেখে বড় হয়েছি, যিনি চিলির সমুদ্র তটে লড়াই করেছেন মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে। ফলে আমাদের চিকিৎসকদেরকে ভয় দেখানোর চেষ্টা করে কোনো লাভ নেই। বহু চিকিৎসক আন্দামান সেলুলার জেলে জেল কেটেছেন স্বাধীনতা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আমরা তাদের উত্তরাধিকার। এরপরের আক্রমণ নাগরিকদের উপরেও আসতে পারে। ফলে হচ্ছে যে আমাদেরকে আরো ঐক্যবদ্ধ আন্দোলন আগামী দিনে গড়ে তুলতে হবে। এই প্রতিবাদ আন্দোলনকে আগের জায়গায় নিয়ে যেতে হবে, ঝাঁঝ আরো বাড়াতে হবে। কারণ আগামী দিনে আবার এই ক্রিমিনাল যারা, তারা আবার একটা অপরাধতন্ত্র তৈরি করবার জন্য আরো পাঁচ বছরের জন্য আমাদের রাজ্যে অপরাধতন্ত্রকে কায়েম করে রাখার জন্য তারা সচেষ্ট হচ্ছে।
সেইটা আমাদের সমস্ত মানুষকে গিয়ে সেইটা বলতে হবে যে এই অপরাধতন্ত্র আর চলতে পারে না। এই অপরাধতন্ত্রের শিকার রাজ্যের প্রতিটা কোণের প্রতিটা মানুষ, এমনকি যারা যারা তাদেরকে সমর্থন করছেন তাদের পরিবারও যে নিরাপদ নয়, এই কথা বারবার বলতে হবে।